তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমির মুয়াবিয়ার কাছে পত্র লিখল, আমিরে মুয়াবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয়ে গেছে, তুমি যদি চাও তাহলে রোম সম্রাট তার সর্বশক্তি দিয়ে তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। কি মায়া! এই বাংলাদেশের অবস্থাও সেরকম হয়েছিল। ইন্ডিয়া যখন দেখলো পাকিস্তান হয়ে গেছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি ঐক্যবদ্ধ থাকে বিশাল শক্তি, যেই কোনো মুহূর্তে এদিকের সেভেন স্টার নিয়ে যেতে পারে, কাশ্মীর স্বাধীন হয়ে যেতে পারে। সেজন্য মুসলিমদের শক্তিকে ভেঙে দিতে হবে। এজন্য তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই একই চাল চেলেছে যেটা চেলেছিল সেই রোম সম্রাট। এদেশের এক নাস্তিকদের লিডার, ইসলামের চরম শত্রু, স্বঘোষিত মুরতাদ, তার দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। কেউ যদি আজকে দাঁড়ায় বলে আমি মুসলিম বাদ দিলাম, তাকে আমরা জোর করে মুসলিম বলবো? তাহলে যেদিন থেকে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ হলো, স্বেচ্ছায় স্বজ্ঞানে যেদিন থেকে তারা মুসলিম ত্যাগ করলো, ও জাতি পরিষ্কার জেনে রাখো, সেদিন থেকে ওই সংগঠন মুরতাদ হয়ে গেছে। ওই সংগঠন যারা বুঝে শুনে করবে তারাও মুরতাদ। তবে যদি না বুঝে করে তাহলে তার কথা ভিন্ন। আমি সবাইকে মোরতাদ বলছি না, কালকে আবার ফতোয়া দেবো উনি খারিজ হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা কথা বুঝতে হবে, এটা একটা আলাদা ধর্ম। ইসলামের যেমন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। ইসলামের তাকবীর আল্লাহু আকবার, এটাকে ধ্বংস করে তার জায়গায় নতুন ধর্মের কালেমা হচ্ছে জয় বাংলা। তাওহীদের কালেমা পরিবর্তন করে তার জায়গায় জয় বাংলা। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের কালেমা পরিবর্তন করে তার জায়গায় জয় বঙ্গবন্ধু। এগুলো কালেমা, এগুলো কালেমা। আপনারা তো বুঝতেছেন না। এই জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান ঘোষণা করেন আদালত থেকে, আর বঙ্গবন্ধুকে নবী রসুল আখ্যায়িত করার জন্য রেডিও টেলিভিশন সব জায়গায় ব্যাপক প্রচার করা হয়েছে। এটা সাধারণ বিষয়।
সাধারণ কোনো বিষয় না। দুশ্মনরা যুগে যুগে সেই পরীক্ষাই করে। শেখ মুজিবের প্রস্তাব দিল, তোমাদেরকে ঠকাচ্ছে পাকিস্তান, তোমরা যদি আমাদের সাহায্য না, আমরা সাহায্য করতে প্রস্তুত, তোমাদের পাশে দাঁড়াতে সাহায্য। কি দরদি! এটা কি আমাদের দরদ ছিল? পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে মুসলিম শক্তিকে দুর্বল করার হীন চক্রান্ত করেই তারা বাংলাদেশে তারা যুদ্ধ করার জন্য পাকিস্তানের মধ্যে এসেছিল। এরপরে যুদ্ধের পরে বাংলাদেশের মূল্যবান সম্পদ সব লুটপাট করে ভারতে চলে গেছে। ভাইরা আমার, ভালো করে বুঝতে হবে, এদেশ এমন স্বাধীন হয়ে যেত। ভৌগোলিকভাবেই এটা পাকিস্তান থেকে বাংলাদেশ পরিচালনা করার সুযোগ ছিল না। ইংরেজরা চালাকি করেই ভাগটা এভাবেই করেছিল। কাজে বাংলাদেশের স্বাধীনতার জন্য একটা কালা কুত্তাও যদি ঘেউ ঘেউ করতো, স্বাধীন এক সময় হয়ে যেত। এই জন্য কোনো জাতির পিতা প্রয়োজন হতো না, জাতির পিতা বানিয়ে ফেলছে। ভাইরা আমার, পরিষ্কার হতে হবে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লেখলো রোমের সম্রাট, কিন্তু আমিরে মুআবিয়া তো আর রয়ের দালাল না, তিনি আল্লাহর নবীর ভার্সিটির ছাত্র। আল্লাহর নবীর এই ছাত্র রোম পারস্যের রোম সম্রাটের উত্তরে লেখলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ চলছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াও, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে প্রথম যে ব্যক্তি শহীদ হবে সেই ব্যক্তি আর কেউ নয়, সে হচ্ছে আলী, সে হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। দুশমন বুঝে গেল যে নিজেরা যুদ্ধ করলো, আমাদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ আছে। ঠিক আমি বলতে চাই, যখন এই নাস্তিক হাসিনা এসে এদেশের মুফাসসিরে কোরআনদের ছেড়ে তাজ সাইদি সাহেবকে গ্রেফতার করলো, তখন যদি দল মত নির্বিশেষে সকলে তার পক্ষে দাঁড়াতো, তাহলে পরবর্তীতে রহমানিকে জঙ্গি বানিয়ে, মাহমুদুল হক সাহেবকে ধর্ষক বানিয়ে জেলখানে দিতে পারতো না। হারুন এজাহারকে, গুলবিকে, সাখাওয়াত হোসেন রাজিকে, মনির হোসেন কাসেমি, নেজামি, কি জানি বাবুনগরী সাহেব, এরকম কোন আলেমকে তারা জেলে না ঢুকিয়েছে। সাহসটা বেড়ে গেছে প্রথম দিন। যদি ওই সময় সাইদি সাহেবের পক্ষে সবাই দাঁড়াতো, পরবর্তীতে এদের আর এই সাহস হতো না। একটু দেখেন না, এই বাচ্চারা যখন দাঁড়িয়ে গেছে, তোমাদেরকে শিক্ষা দিল আল্লাহ যে তোমরা তো ময়দানে নেমে জীবন দিতে পারো না, পালাও। এই দেখো বাচ্চারা বুক পেতে দিয়েছে, আমার সাহায্য চলে এসেছে, নাস্তিককে আমি এই দেশ থেকে তাড়া করে দিয়েছি।
আল্লাহর নবী আল্লাহর নবী যখন জানতে পারলেন উসমানকে হত্যা করা হয়েছে, গুজব ছড়িয়ে দেওয়া হলো, আল্লাহর নবী কি করলেন একটু ভালো করে চিন্তা করে দেখো। একজন ওসমান হত্যা হয়েছে, খবর হয়ে গেল মিথ্যা খবর। নবী তাঁবুর থেকে বের হয়ে আসলেন, জোরে ডাক দিলেন। সাহাবায়ে কেরাম দুপুরের রৌদ্র, গাছের তলায় বিভিন্ন জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। কোন রাজদূতকে হত্যা করা কোনো আইনে যায় না, আমার ওসমানকে হত্যা করা হয়েছে। আমি হাত বিছিয়ে দিচ্ছি, আমার হাতের উপর হাত রেখে বায়াত করো, অঙ্গীকার করো, ওয়াদা করো, ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলে শহীদ হয়ে যাব, আমরা কেউ মদিনায় ফিরে যাব না। কে কে রাজি আছো হাত রেখে অঙ্গীকার করো, বায়াত করো। চোদ্দশো সাহাবায়ে কেরাম পর্যায়ক্রমে নবীর হাতের উপরে হাত রেখে বায়াত করছে। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপরে রেখে বলছেন, এটা ওসমানের হাত, এটা ওসমানের হাত, যাতে ওসমান এই বায়াত থেকে বঞ্চিত না হয়। আল্লাহর নবী বায়াত করলেন, হয়তো শরিয়া, মক্কা বিজয় নয় শাহাদত। এই স্লোগান দেওয়া শুরু করলো, নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা সেই লোকগুলো, আমরা সেই মুজাহিদ, আমরা সেই জাতি, নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা। এটা রহমানির বানানো কবিতা নয়, বুখারী শরীফ খুলো, সাহাবায়ে কেরামদের কবিতা এটা, হাদিসের সব কিতাবে রয়েছে। নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা, আমরা সেই জাতি যারা নবীর হাতের উপর হাত রেখে বায়াত করেছি, মুহাম্মাদের হাতে হাত রেখে বায়াত করেছি। কিসের উপরে? আলাল জিহাদে, জিহাদ করার জন্য।